এখানে দেওয়া আছে একটি বৃত্তের ব্যাসার্ধ ফাইভ এবং কেন্দ্রের স্থানাঙ্ক থ্রি কমা ফোর, এর যে যা ফাইভ কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য নির্ণয় করো। তো একটি বৃত্তের, তাহলে আমাদেরকে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। বৃত্তের ব্যাসার্ধ ফাইভ দেওয়া আছে, এই বিন্দুর নাম দিব বি, কেন্দ্রের স্থানাঙ্ক থ্রি কমা ফোর ফোর এবং এর যা, এটি হচ্ছে একটি যা একটি বিন্দুতে সমদ্বিখণ্ডিত, অর্থাৎ যার বিন্দুতে সমদ্বিখণ্ডক, এই ফাইভ কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত করতে হবে। কেন্দ্র হতে যায়ের উপর একটি সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হবে, যার নাম দিব আমরা ডি, যার স্থানাঙ্ক হচ্ছে ফাইভ কমা টু। তার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখানে দৈর্ঘ্য হচ্ছে বিসি, তাহলে বিসি এর মান নির্ণয় করার আগে আমাদেরকে নির্ণয় করতে হবে বিডি এর মান। বিডি এর মান নির্ণয় হয়ে গেলে তার সাথে যদি আমরা টু গুণ করে দিই তাহলে বিসি এর মান নির্ণয় হয়ে যাবে। প্রথমে আমরা লিখি এখানে, মনে করি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে ফাইভ এবং কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে থ্রি, স্থানাঙ্ক হচ্ছে এ থ্রি কমা ফোর। তাহলে এখানে সমদ্বিখণ্ডক দেওয়া আছে ফাইভ টু, তাহলে আমরা এখানে লিখতে পারি ডি ফাইভ কমা টু। যেহেতু এখানে ডি স্থানাঙ্কের মান দেওয়া আছে, এ স্থানাঙ্কের মান দেওয়া আছে, তাহলে আমরা জানি দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করার সূত্রটি। তাহলে সুতরাং আমরা দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করবো এ ডি সমান x one minus x two whole square plus y one minus y two whole square. এখানে এক্স ওয়ান হচ্ছে থ্রি আর এক্স টু হচ্ছে ফাইভ আর এখানে হচ্ছে four minus two whole square. তাহলে থ্রি থেকে ফাইভ চলে গেলে হবে minus two whole square, four থেকে টু চলে গেলে হবে টু স্কোয়ার। এখন আমরা খুব সহজে পিথাগোরাস সূত্রের সাহায্যে বিডি এর মান নির্ণয় করতে পারি। তাহলে সুতরাং বিডি স্কোয়ার সমান হচ্ছে A B square minus A D square. A B এর মান দেওয়া আছে five whole square minus two root two whole square, এখানে থাকবে সেভেন্টিন, সুতরাং বিডি সমান হচ্ছে রুট সেভেন্টিন বিডি এর মান। তাহলে বিসি দৈর্ঘ্যের মান নির্ণয় করতে হলে বিডির সাথে যদি আমরা টু গুণ করে দিই তাহলে বিসি এর মান নির্ণয় করতে পারবো। দৈর্ঘ্য বিসি সমান বিসি সমান বিডি গুণ টু, বিডি এর মান হচ্ছে রুট সেভেন্টিন ইন্টু টু, তাহলে এখান থেকে আমরা পাবো root two two root seventeen একক। এটি হলো জায়ের দৈর্ঘ্য নির্ণয়।